আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ব্যস্ততায় পানি পান করা হয় না, জেনে নিন সহজ সমাধান। আমরা অনেকেই আছি ব্যস্ততায় থাকি, ব্যস্ততার জন্য পানি পান করা হয় না। ব্যস্ততার কারণে মাঝে মাঝেই পর্যাপ্ত পানি পান করা কঠিন হয়ে পড়ে। আমরা জানি যে কাজ অত্যাধিক ভারী হয়ে উঠতে পারে, কিন্তু সারাদিন ভালো বোধ করার জন্য এবং আপনার সেরাটা করার জন্য হাইড্রেটেড থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পানি শক্তি বৃদ্ধি করতে এবং আমাদের সুস্থ রাখতে বিশেষ ভূমিকা রাখে। বিশেষজ্ঞরা প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করার পরামর্শ দিয়েছেন। কিন্তু আপনি যদি পানি পান করার কথা মনে রাখতে অসুবিধা হয়, পর্যাপ্ত হাইড্রেশনের জন্য সাহায্য প্রয়োজন, তাহলে জেনে নিন কিভাবে তা করবেন। 1, সকালে প্রথমেই পানি পান করুন। সকালে কফি খাওয়ার আগে এক গ্লাস পানি পান করুন। শুনতে ছোট মনে হতে পারে, কিন্তু এটি একটি ভালো হাইড্রেটেড দিনের জন্য শুরুটা তৈরি করে দেবে। অতিরিক্ত স্বাদ এবং হজমের সহায়তার জন্য একটু লেবু যোগ করুন। গবেষণায় দেখা গেছে যারা পানি দিয়ে দিন শুরু করেন তারা বেশি জাগ্রত এবং সক্রিয় থাকেন। 2, সবসময় একটি পানির বোতল সঙ্গে রাখুন। আপনারা যেখানেই যাচ্ছেন, অফিস বা কোনো কাজে, সাথে অবশ্যই পানি রাখুন। পানিটি হতে হবে ফ্রেশ পানি। পানির বোতল কেবল শিশুদের জন্য প্রয়োজনীয় নয়, বরং আপনার সঙ্গেও একটি রাখুন। এটি সারাদিন পানি খাওয়ার কথা মনে করিয়ে দিবে। আপনার পছন্দের একটি বোতল বেছে নিন, সেই সঙ্গে সঙ্গেই রাখুন। 3, পানির পরিমাণ বৃদ্ধি করুন। লক্ষ্য নির্ধারণ করলে তা বিস্ময়করভাবে কাজ করতে পারে। আপনি প্রতিদিন কতটা পানি পান করতে চান তা নির্ধারণ করুন এবং এটি ছোট ছোট চুমুকে ভাগ করে নিন। প্রতি ঘন্টায় পানি পান করার কথা মনে করিয়ে দেওয়ার জন্য অ্যালার্ম বা আপনার ফোনে অ্যালার্ম দিয়ে রাখতে পারেন। এই সহজ পরিকল্পনাটি আপনার পানির পরিমাণ বজায় রাখতে সাহায্য করবে। 4, 30 মিনিটের নিয়ম। খাওয়ার প্রায় 30 মিনিট আগে পানি পান করা একটি চমৎকার কৌশল। এভাবে হজমের ব্যাঘাত না ঘটিয়ে হাইড্রেটেড থাকতে পারবেন। খাওয়ার সময় পানি পান করলে পাকস্থলী কাজ করা কঠিন হয়ে যেতে পারে, তাই খাওয়ার 30 মিনিট আগে পানি পান করা উত্তম এবং খাবার ভালোভাবে হজম করতে সাহায্য করে। 5, পানিযুক্ত খাবার খান।
বিশ্বাস করুন না করুন, কিছু খাবারের পানি থাকে। তরমুজ, টমেটো, শসার মতো রসালো ফলে এই ফলের কথা মনে করুন এবং এই ফলগুলো খেলে আপনার পানির চাহিদা মেটাতে বিশেষ ভূমিকা রাখবে। এগুলো কেবল আপনাকে হাইড্রেটেড রাখে না, বরং আপনার শরীরকে মূল্যবান পুষ্টিও সরবরাহ করে। সুস্বাদু স্বাদের জন্য এই ফল খাওয়ার পাশাপাশি এক টুকরা পানিতে ভিজিয়েও পান করতে পারেন। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি যে আপনার ব্যস্ততাও কীভাবে পানি পান করা যায়। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।